হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমাদের মিঠুর গোসল করাটা আজকে আপনাদের পুরাটা ভিডিওতেই দেখাবো। আমাদের সেই শালিক পাখি যেটা আমরা মিঠু বলেই ডাকি, এই মিঠুর গোসল করাটা আজকে দেখাবো আপনাদেরকে, কিভাবে এই মিঠু গোসল করে এবং কি কাণ্ড কারখানা আমাদের সাথে করে সবগুলোই দেখাবো, দেখতে থাকুন ইনশাল্লাহ। দেখেন যখনই পানি দেওয়া হলো তখনই মিঠু কি করলো যে এই পানির বলটাকে দেখেই চলে আসলো, উকি দিচ্ছে। এইবার বলের উপরে উঠলো, তাকায় তাকায় দেখতেছে কি করবে এখন, নেমে গেল পানিতে। দেখুন মজার বিষয়, নেমে গেল, আবার চলে গেল পুঁইশাকের জাংলার উপরে, পাখনাটা একটু ঝাড়া দিচ্ছে, আবার চলে আসবে আশা করি ইনশাল্লাহ। এই যে মিঠু দৌড়াদৌড়ি করতেছে এদিক সেদিক ছোটাছুটি, আবার চলে গেল। যাও যাও গোসলে যাও, হ্যাঁ এই তো চলে আসছে, আবার পানির কাছে চলে আসছে এবং দেখতেছে আমি কি করি। হ্যাঁ আবার নেমে গেল। <laughs> আরে কি করে এদিক সেদিক ছোটাছুটি না করে চলে যাও তাড়াতাড়ি, গোসলের সময় হয়ে গেছে তো। হ্যাঁ গোসল করো, এই তো এই তো, বাহ কি সুন্দর। অবশ্যই বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের মিঠুর কাজ দেখুন, আবার নিচে নেমে চলে আসলো, আবার জানলায় চলে গেল। এটাই হচ্ছে মিঠুর খেলা এবং কাণ্ড কারখানা। আবার পানিতে চলে আসবে আশা করি ইনশাল্লাহ। এই যে আবার দেখতেছে পানিটা, পানিটা একটু গরম গরম, হ্যাঁ নেমে গেল। এবার শুরু হয়ে যাবে আশা করি। এই মিঠু, এই যে দৌড় দিছে মিঠু, ওই যে চলে গেল। চড়ুই পাখি দেখে ওটাকে ধরতে গেছিল। মিঠু তাড়াতাড়ি, বন্ধুরা অপেক্ষায় আছে তোমার গোসলটা দেখবে। ওই গ্লাসের ভিতরে দুইটা চড়ুই পাখি, ওই দুইটা দেখেই ও দৌড়াদৌড়ি করছিল। নামো নামো তাড়াতাড়ি, হ্যাঁ হ্যাঁ এই তো বন্ধুরা তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করবেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন এখনই। দেখুন আরও নতুন নতুন মিঠুর ভিডিও দেখতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। হ্যাঁ দ্রুত গতিতে গোসল করতেছে মিঠু। মিঠু এই লুকোচুরি খেলে মাঝে মাঝে। বাহ কি সুন্দর গোসল, দুই পাখনা সরায় গোসল করে, একদম মনে হচ্ছে যে ডান্স করছে। দেখুন বন্ধুরা ডান্স করছে, দেখুন দেখুন দেখুন, ওয়াও ওয়াও, হ্যাঁ এই তো মিঠু, হ্যাঁ গোসল করো তাড়াতাড়ি, বন্ধুরা তো অপেক্ষায় আছে তোমার গোসলটা দেখার জন্য। চলে গেল কোথায় দেখি, আবার কোথায়? হ্যাঁ যাও যাও তাড়াতাড়ি গোসল করো। পানিটা কি ঠান্ডা না গরম একটু বলে দাও বন্ধুদেরকে, কেমন লাগে একটু বলো।
হ্যাঁ, আবার নেমে গেল। দেখি মিঠু কোথায় গেল, আবার চলে আসছে। এভাবেই মিঠুর কাণ্ড কারখানা চলছে, একবার নামে একবার উঠে। ওই যে দুইটা বন্ধু আসতেছে মিঠুকে দেখার জন্য, দেখা যাক ওই দুই বন্ধু কি করে। এই যে চেয়ারের নিচে যে আবার পাকনা দুটো ঝাড়া দিচ্ছে। মিঠু কোথায় যাচ্ছ? চলে আসো, হ্যাঁ চলে আসো, তাড়াতাড়ি গোসল করো, শেষ হয় নাই তো এখনো। তাড়াতাড়ি তাড়াতাড়ি, এখনই এখনই গোসল করতে থাকো, বাস। হ্যাঁ তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, সময় নাই, যাবো এক জায়গায়, চলো বেড়াতে যাবো। গোসল, হ্যাঁ এই তো খুব সুন্দর ডান্সিং। এই আবার কই, কোথায় গেল আবার? ও জানলায় চলে গেলা, এটাই তোমার কাজ। পুঁইশাকের জানলা, খুব সুন্দর একটা জানলা দিয়েছি, সেই জানলার ভিতরে ওই যে দেখুন পাখনাগুলো কি করছে, চুলকানি দিচ্ছে। এভাবে কি চুলকানি দেওয়া হয় না? তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, নাকি শেষ করবো এখনই? তাড়াতাড়ি, গোসল কি শেষ হয়ে গেল নাকি অপেক্ষা করবো না আরো গোসল করবা? বলো বলো বলো। গোসল তো প্রায় শেষের দিকেই মনে হচ্ছে, আর গোসল করবে কিনা জানি না। মিঠু, ও শরীরটা পুরোটা ভিজে গেছে, ঠান্ডা যেন না লেগে যায়। দেখা যাক। মিঠু এদিক তাকাও, বন্ধুদেরকে একটু দেখাও। হ্যাঁ হ্যাঁ দেখাও, এবার দৌড় দিবা। শরীরটা তো শুকাই যাবে, অনেক রোদ, অনেক গরম পড়ছে, তাই না? অনেক গরম পড়ছে, অনেক গরম পড়ছে, রোদটা উঠে গেছে। মিঠু চলে যাবা নাকি? আচ্ছা আজকে এখান থেকেই বিদায়।